প্রভু যীশু খ্রিস্টের নামে সাদর সম্ভাষণ জানাই। আজ আমার বড়ই খুশি এবং আনন্দ, কারণ আজ সনাতন সৃষ্টিকর্তা ঈশ্বর এই শামুকতলার বুকে আমাকে আমন্ত্রণ দিয়েছেন। যদিও তার প্রেরিত সন্তান ভাই মিন্টু এবং প্রভুর অনেক দাস যারা এই শামুকতলা, বানিয়াডাবরি, কি লোকনাথপুর, কি হাতিপোতা এই এলাকায় আজকে মণ্ডলী স্থাপনের কাজ করছে। ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে 98 সন থেকে এই বিস্তীর্ণ এলাকা প্রভু তার সেবা কার্যে আমাকে ব্যবহার করেছেন। এবং আজকে আমি খুব আনন্দিত যে আজ যাদের সঙ্গে আমি প্রভুর সেবা কার্য এই প্রত্যন্ত হাতিপোতা থেকে শামুকতলা, কামাখ্যাগুড়ি, তালেশ্বরগুড়ি, মহাকালগুড়ি এলাকায় কাজ করেছি, আজ অনেকেই প্রভুর মণ্ডলী স্থাপনের কাজে যুক্ত আছে। উদ্ধারকর্তা পরিত্রাতা জন্মগ্রহণ করেছেন, এটা মহানন্দের খবর। হে আমার শ্রোতৃমণ্ডলী, আমি আপনাদের বলেছিলাম খুশি, আনন্দ, স্বর্গের দূত আমাদেরকে নিয়ে এসে দিয়েছে মহা আনন্দের সুসমাচার। কারণ আনন্দ আর খুশি এই দুটোর মধ্যে পার্থক্য আছে। কারণ খুশি যে আপনাকে ক্ষণিক সময়ের জন্য আপনার মনে সন্তুষ্টি দেবে। যেমন ওই ভদ্রমহিলা যার স্বামী পা কাটা পড়েছে, সে বলছে আমি দিনে দুটো রুটি খেয়ে জীবনযাপন করছি। যখন আমি তাকে 10 দিনে রুটি খাওয়ার পয়সা দিলাম, সে খুশি হলো। 10 দিন পরে তার খুশি আর থাকবে না যদি রুটি না পায়। ঠিক বলছি তো? 10 দিন পরে তার খুশি চলে যেতে পারে। এবং আপনারা যারা এখানে বসে আছেন, হয়তো আপনারা অনেক ধনী, হঠাৎ করে আপনাদের ধন সম্পদ যদি চলে যায়, আপনাদের খুশি হারিয়ে যাবে। কারণ খুশি এটা ক্ষণিকে, কিন্তু আনন্দ যা আপনাকে দেবে সেটা খুশির থেকেও কয়েকশো গুণ বড়। কারণ আনন্দ হচ্ছে অন্তরের ভিতরের বহিঃপ্রকাশ। যে মেয়েটির কথা আমি প্রথমে বললাম, যে মেয়েটি ছোট থেকে পরিশ্রম করছে একটা স্বপ্ন নিয়ে, এবং সে স্বপ্ন গতকাল যখন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে তাকে চাকরি করবার একটি আমন্ত্রণ পত্র তার হাতে তুলে দিচ্ছেন, সে জীবনে আনন্দ পেল, কারণ সেটা তার জীবনের স্বপ্নকে একটা নতুন রূপ দিল, সে বাঁচবার একটা নতুন আশা খুঁজে পেল এবং তার জীবনে খুশির সঙ্গে আনন্দ দিল। আমরা যখন আমাদের ছেলে মেয়েদের কিছু উপহার দেই, তারা খুশি হয়, কিন্তু যখন আমরা তাদের জীবনকে এক নতুন ভাবে তাদের স্বপ্নকে আমরা বাস্তবায়িত করে তুলে দিতে পারি, তখন তারা আনন্দিত হয়। ঈশ্বর যিনি সনাতন ঈশ্বর, যিনি আপনার এবং আমার সৃষ্টিকর্তা, যিনি কোনো ধর্মের ঈশ্বর নয়, যিনি কোনো খ্রিস্টানের ঈশ্বর নয়, যিনি কোনো মুসলমানের ঈশ্বর নয়, যিনি সমগ্র পৃথিবীর সৃষ্টিকর্তা, বিশ্ব ব্রহ্মাণ্ডের রচয়িতা, তিনি আপনাকে আনন্দ দিতে চায় এবং সেই আনন্দ মহানন্দে রূপান্তরিত হবে। আমার প্রিয় মায়েরা, আপনার হৃদয়ে সে আনন্দ পরিপূর্ণ হবে যখন আপনি সেই সত্য সনাতন সচ্চিদানন্দকে জানতে পারবেন। তার রূপ নেই, তার স্বরূপ নেই, কারণ তিনি আত্মা। পবিত্র শাস্ত্র বলছেন ঈশ্বর তিনি আত্মা, তাকে দেখা যায় না, তার রং নেই, তার রূপ নেই, তার কোনো আকার নেই, তিনি নিরাকার, তিনি নিরাকার ব্রহ্ম, তিনি শব্দ ব্রহ্ম। আদিতে শব্দ ছিল এবং শব্দ এই পৃথিবীতে মানবের রূপ নিয়ে এলো। ঈশনন্দন এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, এটা সমগ্র মানব জাতির কাছে মহা আনন্দ। ঈশ্বর তিনি মানবের রূপ ধারণ করলেন এবং এই পৃথিবীতে তিনি আপনার এবং আমার মাঝে আপনাকে এবং আমাকে মহানন্দের কথা ঘোষণা করতে এসেছেন এবং সেই আনন্দ শাশ্বত, সেই আনন্দ অনন্তকালীন আনন্দ, শাশ্বত আনন্দ। যে আনন্দ আপনি অর্থ দিয়ে খুঁজে পাবেন না, যে আনন্দ আপনার দোতলা বাড়ি আপনাকে দিতে পারবে না, যে আনন্দ আপনার হীরা আপনার সোনা আপনাকে দিতে পারবে না, সে আনন্দ অনন্তকালীন আনন্দ, পরম ব্রহ্মের আনন্দ, সত্য সনাতনের আনন্দ। সত্য সনাতন এই পৃথিবীতে 2000 বছর আগে এসেছিলেন মানবের রূপ ধরে কুমারীর গর্ভে, এবং তার নাম ঈসা মাসিহ, যিশু খ্রিস্ট, ঈশনন্দন। পবিত্র শাস্ত্র বলছে তিনি এলেন সমগ্র মানব জাতির পাপ থেকে উদ্ধার করতে। এই হচ্ছে মহানন্দের খবর।
Hey, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way.
Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Hey, jingle bells, jingle bells, jingle all the way.
একটা ভালোবাসার ছোট্ট চিহ্ন আমরা ওনাকে দিতে চাই। তো আমি অনুরোধ করব আমাদের সুসান্না ম্যাডাম এবং মাসি, আপনারা দুইজন আসবেন, ওনাদের দুইজনকে খাতা পড়াবেন এবং যে উপহারটা রয়েছে স্যার এবং ম্যাডামের হাতে আপনারা তুলে দেবেন। যখন ওনাদেরকে উপহার তুলে দেওয়া হবে, এটা উপহার না, গিফট না, কোনো দান না, কোনো টাকা পয়সা না, একটা ছোট্ট একটা চিহ্ন আপনাদের আমাদের ভালোবাসা আমরা ওনাদেরকে দিচ্ছি, ওনারা আমাদেরকে মনে করবেন, ঠিক আছে? আসুন, যখন ওনাদেরকে গিফট দেওয়া হবে, খাতা দেওয়া, আপনারা দয়া করে একটু জোরে তালি বাজাবেন, তারপরে ওনাদেরকে আমরা ছেড়ে দিব, ওনারা চলে যাবেন। আসুন সুসন্না ম্যাডাম এবং মাসি, তোমরা দুইজন, ম্যাডামকে একজন পড়াও, একজন স্যারকে। চলুন আমরা সবাই তালি বাজাই, ঠিক আছে? আমাদের সুস্মিতা বৌদি এবং মাসি, আমাদের বৌদি নীলমণি বৌদি, আপনারা দুইজন স্যারদের হাতে আমাদের ভালোবাসার একটা চিহ্ন আপনারা দিয়ে দিন। আমরা স্যার ম্যাডামের হাতে একটা ভালোবাসার চিহ্ন শামুকতলার তরফ থেকে, এই প্রোগ্রামের তরফ থেকে আমরা আপনাদেরকে ছোট্ট একটা ভালোবাসা আমরা দিতে চাই, ঠিক আছে? অনেক ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আমি হৃদয় থেকে শামুকতলার প্রত্যেক প্রিয় যারা শ্রোতা, যারা উপস্থিত দর্শক, সকলকে প্রভু যীশু খ্রিস্টের শুভ জন্মদিনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অগ্রিম ভালোবাসা জানাই আমি এবং আমার পরিবারের তরফ থেকে। এবং ধন্যবাদ জানাই অর্গানাইজার যারা আমাকে আমন্ত্রণ দিয়েছেন আপনাদের পরিচর্যা সেবা করবার জন্য। ধন্যবাদ জানাই ভাই মিন্টুকে, আমার প্রিয় বিক্রম, শিলাস, অনেকে উপস্থিত হতে পারেনি, সাধকদা, আনু অনেকেই আছে, কল্যাণ ভাই আছে, অনেক পরিচিতদের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছে ভাই মিন্টু। না ডাকলে এদের সঙ্গে দেখা হতো না, কারণ এই পৃথিবী পবিত্র শাস্ত্র বলছে যে আমরা বলযুক্ত হলে 80 বৎসর, আমি 50-এ পড়েছি, তাই আর 30 বছর ঈশ্বর যদি চান তাহলে বলযুক্ত থাকবো, না হলে আমি জানি না আগামী দিন কি আছে। আমার ভালোবাসা প্রার্থনা আপনাদের সকলের জন্য রইল। Advance pre Christmas and happy new year. God bless you all. Thank you.